মাননীয় সম্পাদক মহাশয়, সমীপেষু পত্রিকার নাম ছিয়ানব্বই রামমোহন সরণি, কলকাতা সাত লক্ষ নয়। বিষয়: পণপ্রথার পরিনাম ও মতামত। সবিনয় নিবেদন, আপনার পত্রিকার চিঠিপত্র বিভাগে সম্প্রতি পণ প্রথা সংক্রান্ত যেসব চিঠিপত্র প্রকাশিত হচ্ছে, তাতে আমি বেশ আগ্রহী হয়ে উঠেছি। এ বিষয়ে আমারও কিছু মতামত রয়েছে। খবরের কাগজ খুললেই দেখা যায় খুন, ধর্ষণ, বধূ নির্যাতন, গৃহবধূর আত্মহত্যার খবর। এইসবের সঙ্গে অনেক ক্ষেত্রেই জড়িয়ে থাকে পণের প্রসঙ্গ। উনিশশো একষট্টি সালে পণ প্রথা নিবারণ আইন প্রবর্তন করা হয় এবং উনিশশো চুরাশি সালে তা আরও কঠোর হয়। তবুও পণ প্রথার বিলোপ ঘটেনি। পণের জন্যই আজও হাজার হাজার কন্যাদায়গ্রস্ত পিতার জীবনে চরম সংকট নেমে আসে।
মেয়েকে বিয়ে দিতে গিয়ে অনেক বাবাদের নিঃস্ব হয়ে যেতে হয়। পণপ্রথা দাম্পত্য সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে, কারণ পণ নেওয়া স্বামী কখনোই স্ত্রীর কাছে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র হয়ে উঠতে পারে না, যার ফলে মধুর দাম্পত্য সম্পর্কে মানসিক দূরত্ব তৈরি হয়। পণ প্রথা সমাজে নারীর মূল্যকে মূল্যহীন করেছে। বিবাহ সম্পর্কে যেখানে অর্থ প্রাধান্য পাচ্ছে, সেখানে নারীর মর্যাদা কোথায়? কেবল আইন প্রণয়ন নয়, শিক্ষা ও চেতনার মধ্যে যুব সমাজকে এগিয়ে আসতে হবে, তবেই এই বিষবৃক্ষের মূলোচ্ছেদ সম্ভব। নমস্কারান্তে স্বাক্ষর, ঠিকানা, তারিখ।